নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো এই মুহূর্তে হেডলাইন্সের দিকে।
অপারেশন সিঁদুরের সাফল্যের সঙ্গে সম্পন্ন হওয়ায় বাহিনীর সাহসিকতা ও দ্রুততার প্রশংসা করলেন জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা।
हुए छब्बीस नागरिकों को पहले श्रद्धा
কোনো কৃতিত্ব নিতে আসেনি, কর্তব্য পালন করতে এসেছি। রিষড়ায় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের সঙ্গে দেখা করে স্পষ্ট বার্তা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। অবৈধভাবে সরকারি ভেস্টের জায়গায় খোঁড়া হচ্ছিল পুকুর, খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান চালায় বিএলআরও ও পুলিশ। ঘটনাটি বালুরঘাট ব্লকের বল্লা গ্রাম পঞ্চায়েতের মশাকপুরে। কোটি টাকা ব্যয়ে একাধিক উন্নয়ন প্রকল্পের সূচনা উত্তরবঙ্গে। এবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে গড়ে উঠছে মার্কাজ মসজিদের বিশ্রামঘর, শৌচালয়, নতুন সবজি সহ আরো অনেক কিছুই।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। মাত্র বাইশ মিনিটে নটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে নজির গড়েছে ভারতীয় বাহিনী। অপারেশন সিঁদুরের সাফল্যের সঙ্গে সম্পন্ন হওয়ায় বাহিনীর সাহসিকতা ও দ্রুততার প্রশংসা করেন জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা।
মাত্র বাইশ মিনিটে নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে নজির গড়েছে ভারতীয় বাহিনী। অপারেশন সিঁদুর এর সাফল্যের সঙ্গে সম্পন্ন হওয়ায় বাহিনীর সাহসিকতা ও দ্রুততার প্রশংসা করেছেন জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা। তিনি বলেন, আমি আমাদের বাহিনী দ্রুত ও সাহসী অভিযানের জন্য গর্বিত। আরো আসার কথা, জম্মু কাশ্মীরের মানুষের এক কণ্ঠে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে।
शहीद हुए छब्बीस नागरिकों को पहले श्रद्धांजलि अर्पित करना चाहूंगा और ये भी कहना चाहूंगा कि पूरा जम्मू कश्मीर दहशतगर्दी के खिलाफ एकजुट होकर पूरी एकता, पूरी ताकत से खड़ा हुआ था और मुझे लगता है कि आज भी है। बाईस अप्रैल को दहशतगर्दों ने भारत की रूह को लहूलुहान की लहूलुहान किया था और इस महीने के छह और सात मई की रात को ऑपरेशन सिंदूर के जरिए पाकिस्तान के भीतर मौजूद नौ आतंकवादी ठिकानों को बाईस मिनट में ही ध्वस्त करके उन जख्मों के हिसाब को चुकता करने का प्रयास भी हुआ है।
শ্রীনগরের হাজরাদোয়ালে জম্মু কাশ্মীর ওয়াকফ বোর্ড নির্মিত অতিথিশালা উদ্বোধনের সময় এই মন্তব্য করেন এল জি সিনহা। তিনি আরো বলেন, নবী মোহাম্মদের করুণার যে বার্তা, তার শান্তির অনুপ্রেরণা হয়ে উঠুক সবার জন্য।
मैं वक्फ बोर्ड के सभी माननीय सदस्यों, डॉक्टर अंद्राबी को बहुत बहुत मुबारकबाद देना चाहता हूं। मुझे ये भी विश्वास है कि इस गेस्ट हाउस का निर्माण तयशुदा तारीख में शायद मुमकिन हो जाएगा। मेरे पूर्व भी कई लोगों ने अपने विचार रखे हैं। कुरान की सूरह अन-निसा में मेल मिलाप, अमन और एकता की चर्चा बहुत की गई है। पैगंबर मोहम्मद साहब ने भी इस्लाम में अमन को सबसे बेहतर और सबसे बड़ी भलाई का दर्जा दिया था। कुरान में ईश्वर के जो नाम बताए गए हैं उनमें से एक नाम अस्सलाम है, जिसका मतलब है अमन और सुरक्षा।
লেফটেন্যান্ট জেনারেল মনোজ সিনহার এই বার্তা রাজ্যের জনগণের মধ্যে শান্তি ও সৌহার্দ্যের বাতাবরণ গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই মত বিশেষজ্ঞদের। জম্মু কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। কোনো কৃতিত্ব নিতে আসেনি, কর্তব্য পালন করতে এসেছি। রিষড়ায় বিএসএফ জওয়ান পূর্ণম শাহের সঙ্গে দেখা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেখা করে স্পষ্ট বার্তা দিলেন তিনি।
রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম সাউয়ের সঙ্গে দেখা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেখা করেই স্পষ্ট বার্তা দিলেন, কোনো কৃতিত্ব নিতে আসেনি, কর্তব্য পালন করতেই এসেছি। প্রথম দিন থেকে আমরা ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। সন্ধ্যা সোয়া সাতটা নাগাদ পূর্ণমের বাড়িতে পৌঁছন সাংসদ। তাকে মিষ্টিমুখ করান পূর্ণম, সাংসদও পাল্টা মিষ্টিমুখ করান। কথা প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, অপারেশন সিঁদুর নিয়ে এখন বলার সময় নয়। প্রধানমন্ত্রী বললে দেশপ্রেম, আমরা বললেই দেশদ্রোহ। মোদি, অমিত শাহ কি বললেন আগে দেখা যাক, তারপর কথা বলবো।
না, ভালো তো লাগছে যে আমরা সবাই সবাই মিলে তো আমরা একটা চিন্তার মধ্যে ছিলাম। বাড়ি, ওর বাড়ির লোকেরাও তো চিন্তার মধ্যে ছিল, বাড়ির ওনার স্ত্রী, বাড়ির ফ্যামিলি, রিষড়ার সমস্ত মানুষ, শ্রীরামপুর পার্লামেন্টের সব মানুষ, সারা বাংলার মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই মিলে তো অপেক্ষায় ছিলাম। সবাই মিলে একটা চেষ্টা করা হয়েছে এবং তার তাতে ও ফিরে এসছে, এর চেয়ে আনন্দের আর কি আছে। দেশের জওয়ান, আমাদের এখানকার ছেলে, সে সুস্থ অবস্থায় ফিরে এসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভগবানকে, ভগবানের আশীর্বাদ, এটা ভগবানের আশীর্বাদ।
আপনি মিষ্টিমুখ করালেন, পরিবার খুব খুশি।
তো এটা ঠিকই আছে, ওরাও তো আমাকে মিষ্টিমুখ করিয়েছে, আমিও খুশি। সবাই মিলে সবাই মিলে খুশি থাকলে তবে না আমরা খুশি থাকি। মানুষ যখন খুশি থাকে তখন আমরা কিন্তু খুশি থাকি, জনপ্রতিনিধি যারা। মানুষ খুশি না থাকলে তো আর জনপ্রতিনিধি খুশি থাকে না। তাই তাদের খুশি করাটাই আমাদের কর্তব্য, দায়িত্ব।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.
আবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে দুবরাজপুর। এবার দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের নামে ওয়ার্ডের বিভিন্ন জায়গার কুরুচিকর মন্তব্য ও অভিযুক্ত পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
দুবরাজপুর জুড়ে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে পোস্টার। আবার বিতর্কে কেন্দ্রবিন্দুতে দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নাজির উদ্দিন। ওয়ার্ডের বিভিন্ন জায়গায় তার নামে কুরুচিকর মন্তব্য এবং অভিযোগযুক্ত পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনায় ক্ষুব্ধ কাউন্সিলর ও তৃণমূল নেতৃত্ব। ইতিমধ্যে দুবরাজপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা। পোস্টারে কাউন্সিলরের বিরুদ্ধে এক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ তোলা হয়েছে। অভিযোগ, ওই মহিলা তৃণমূল কর্মী এবং তার স্বামীকে বিভিন্ন কাজ পাইয়ে দেওয়া হচ্ছে কাউন্সিলরের পক্ষ থেকে। পোস্টারে সরাসরি প্রশ্ন তোলা হয়েছে, নাজির উদ্দিন সাহেব কেন করছেন এসব কাজ? শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে এর আগেও একাধিক বিতর্কে জড়ানোর অভিযোগ রয়েছে। একবার এক দোকানদারকে সিঙ্গারায় চাটনি না দেওয়ায় চড় মারার অভিযোগ উঠেছিল তারই বিরুদ্ধে। অন্য এক ঘটনায় স্থানীয় হাসপাতালের নার্সকে ধাক্কাধাক্কি করার অভিযোগ ওঠে। যদিও তৃণমূল নেতৃত্বের তরফে এতদিন কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। অপরদিকে এই ঘটনার পর কড়া প্রতিক্রিয়া দিয়েছে দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহা। তার মন্তব্য, নাজিরুদ্দিন বারবার বিতর্কে জড়ালেও দলের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, এবারও যে হবে না তা বলাই বাহুল্য।
দেখুন, নাজিরুদ্দিন সাহেব যে কাজ করছেন এটা তার কাছে নতুন বিষয় নয়। তিনি বারবার বিতর্কিত কাজ করেন। এবারে তার দলের সমর্থকরা তার বিরুদ্ধে পোস্টার লাগিয়েছেন এবং জবাব চাইছেন নূর হোসেন নামে একজন ব্যক্তিকেই নাকি তিনি দেখেন, আর বাকি যুবক যুবতীরা যারা ভোট করেছিলেন তাদেরকে তিনি দেখেন না। এর জবাব এই নাজিরুদ্দিন সাহেবই দিতে পারবেন এবং তার দল এই ধরনের বিতর্কে আমার জানা যেটুকু যে তারা কোনো ধরনের পদক্ষেপ নেবেন না, কারণ বিগত দিনেরও যে সমস্ত ঘটনা এই নাজিরুদ্দিন সাহেবকে কেন্দ্র করে হয়েছে, দল তাকেই সমর্থন করেছে।
বর্তমানে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই পোস্টারটি ছড়িয়েছে তা এখনো স্পষ্ট নয়। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास।
अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। সরকারি জমি দখল করে চলছে অবৈধ নির্মাণ। প্রশাসনের চোখে ধুলো দিতে ঢাকানো হয়েছে কালো তিরপল, আর সেই তিরপলের আড়ালে অবাধে চলছে নির্মাণের কাজ। দিনে দুপুরে গাইঘাটার ইছাপুর মাথায় উঁচু করে দাঁড়িয়ে উঠেছে পাকা ঘর।
সরকারি জমি দখল করে চলছে অবৈধ নির্মাণ। প্রশাসনের চোখে ধুলো দিতে ঢাকানো হয়েছে কালো ত্রিপল। সেই ত্রিপলের আড়ালেই অবাধে চলছে নির্মাণ কাজ। দিনে দুপুরে এভাবে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ইছাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে যশোর রোডের পাশে চলছে এই নির্মাণ। পেপার সরিয়ে ঢুকতেই ক্যামেরায় ধরা পড়লো মাথা উঁচু করে দাঁড়িয়েছে পাকা ঘর, গাঁথা হয়েছে পিলার। বোঝা যাচ্ছে কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি। তবে প্রশ্ন উঠছে, কিভাবে দিনে দুপুরে অবাধে সরকারি জমি দখল করে চলছে নির্মাণ কাজ? প্রশাসনের নজরেও কি পড়েনি?
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় যশোর রোডের পাশে পিডাব্লিউডির জায়গা দখল করে চলছে অবৈধ নির্মাণ। পাশাপাশি জেলা পরিষদের পুকুরের কিছুটা অংশ নিয়ে তৈরি হচ্ছে অবৈধ নির্মাণ। সেই নির্মাণ বন্ধ করলো ইছাপুর এক নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে। ইছাপুর এক নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে দুই ব্যবসায়ীকে নোটিশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সেই নোটিশে কাজ বন্ধ হয়ে গিয়েছে সেই অবৈধ। এই মুহূর্তে আমরা সেই অবৈধ নির্মাণ তৈরি হচ্ছে পুকুর, জেলা পরিষদের পুকুর ভরাট করে সেই অবৈধ নির্মাণ, পাশাপাশি পিডাব্লিউডির জায়গার উপরে চলছে সেই অবৈধ নির্মাণ। এখন দেখার বিষয় যে ইছাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে নোটিশ দেওয়া হয়েছে এই দুই ব্যবসায়ীকে, কবে এই নোটিশের পরে কাজ বন্ধ হয়েছে, কি ব্যবস্থা নেয় ইছাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, সেটাই দেখার বিষয়।
আর এই অভিযোগ উঠল ব্যবসায়ী কাঞ্চন দাস ও অসিত দাসের বিরুদ্ধে। শুধু রাস্তার পাশে সরকারি জমি নয়, তাদের বিরুদ্ধে জেলা পরিষদের একটি পুকুরের ওপরে প্লার দিয়ে নির্মাণের অভিযোগও উঠেছে। আর এই অভিযোগ কার্যত স্বীকার করে নিয়েছে দোকান মালিক কাঞ্চন দাস। তিনি জানান, আর পাঁচজন যেভাবে রাস্তার পাশে সরকারি জায়গায় নির্মাণ কাজ করছে, তিনিও সেভাবেই নির্মাণ করেছেন। প্রশাসন যদি প্রয়োজন মনে করে তাহলে নির্মাণ ভেঙে দেবে, তাতে তার কোনো আপত্তি নেই।
যার কারণে নোটিশ দেওয়া হয়েছে পঞ্চায়েত থেকে, ওনারা বললো যে ওনাদের সরকারি যে পুকুরটা, ওই পুকুর দখল করছি, কিন্তু আদৌ না। এবার সবাই রাস্তার পাশে ঘর করছে, সেই হিসাবে আমিও ঘর করেছি।
কিন্তু পিডব্লিউডি জায়গায় তো পাকা নির হ্যাঁ,
পিডাব্লিউ পিডাব্লিউ জায়গার উপরেই করেছি, সরকারি জায়গা তো পিডাব্লিউ হবে,
কিন্তু এখানে তো নির্মাণ করা যায় না। আপনি
যায় না, সবাই করেছে সেই হিসাবে আমিও করেছি। এবার যখন সরকার চাইবে ভেঙে দিতে তখন ভেঙে দেবে, এটাই স্বাভাবিক।
কিন্তু আপনি কি এখানে পা- পাকা নির্মাণ করছিলেন?
হ্যাঁ, আগেরও ছিল বিট পাকাটা ছিল, আমি বাকিটা তুলেছি। আগে মনে করেন টেক্সচারটা ছিল নিচের, আমি বাকিটা তুলেছি। এই
এখন কি আহ, নির্মাণ বন্ধ রেখেছেন?
হ্যাঁ, এখন বন্ধ আছে।
না,
সবাই যা, সবার যে গতি হবে আমারও সেই গতি হবে, এটাই সিস্টেম।
অপরদিকে অবৈধ নির্মাণের অভিযোগ পেয়ে দুই ব্যবসায়ীকে নির্মাণ কাজ বন্ধ রাখার নোটিশ দিয়েছে ইছাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আমি দুজনের বিরুদ্ধে নোটিশ জারি করেছি। আমার গাইঘাটা পিডাব্লিউডির জায়গা দখল করে, প্লাস আমার জেলা পরিষদের একটা পুকুর আছে, যেটা অনেক লড়াইয়ের পরে আমরা পঞ্চায়েতের হাতে পেয়েছি, সেটাকে অবৈধভাবে সেটাকে দখল করে অবৈধভাবে নির্মাণ কার্য করছে।
কারা করছে তারা?
এখানে নামগুলো ধরুন আমার যেটা মনে আছে সেটা হচ্ছে কাঞ্চন দাস, অসিত দাস।
হুম। কি করছে নির্মাণ করে? ওরা কি করবে ওখানে?
প্রথম কথা পিডাব্লিউডির জায়গা ব্লক করে, প্লাস আমার ওইখানে যে পঞ্চায়েতের জেলা পরিষদের যে পুকুরটা রয়েছে, যেটা আমার বর্তমানে পঞ্চায়েতের আন্ডারে রয়েছে, ওটা সেটাকে অনেকটা আপনার কি বলবো ভরাট ভরাট নয়, ওটাকে পিলার করে পুকুরের ওপর নির্মাণ করছে, যেটার যেটা সম্পর্কে আমি কিছুই জানতাম না।
ভরাট করছে।
পরবর্তীতে লোকাল লোকজন আমাকে ইনফরমেশান দেয়, তার ভিত্তিতে আমি নোটিশটা করি।
তবে নোটিশ পাওয়ার পর দুই ব্যক্তি নির্মাণ কাজ বন্ধ রাখলেও পাশে আরো একটি নির্মাণের কাজ চলছে, সেই দোকানের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রধান। অপরদিকে এই ঘটনায় তৃণমূলকে তীব্র কটাক্ষ বিজেপি।
দেখুন, এ বিষয়ে নতুন করে বলার কি আছে? তৃণমূল দলটাই টোটালে এই কাটমানি, চিটিংবাজি এসবের উপর ভর করে চলছে। তারা বালি খাদান, পাথর খাদান, কয়লা খাদান সব খেয়ে ফেলেছে। পঞ্চায়েত ভিত্তিক যে গাছগুলো রাস্তার পাশ দিয়ে ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা খাওয়া হয়ে গেছে, ঋণ করা শেষ। এবার সরকারি ভেস্টেড ল্যান্ড সেগুলো পাট্টার নামে প্লট করে বিক্রি করা হয়েছে। এখন চলছে যে সরকারি পুকুরগুলো সেগুলো ভরাট করে যারা দালালি করে জমি তাদেরকে সেই বিক্রি করার রাইট দিয়ে সেখান থেকে কাটমানি খাচ্ছে তৃণমূল নেতারা বা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত তারাই তৃণমূল দলটা করে। এটা নতুন করে কিছু নাই। এই টিএমসি মানুষের হিতে নয় বা পশ্চিমবঙ্গের হিতে কখনো কাজ করেনি আর করবেও না।
তবে কিভাবে এক সরকারি জমি দখল করে অবাধে নির্মাণ করা সম্ভব, তাও একেবারে রাস্তার ধারে? প্রশাসন কি কোনো টের পায়নি? উঠছে একাধিক প্রশ্ন।
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গঙ্গার ঘাটে স্নান করতে এসে মানুষজন দেখতে পান মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। ঘটনার প্রতিবাদ জানিয়ে হিন্দু জাগরণ মঞ্চের তরফে ব্যস্ততম ঘোষপাড়া রাস্তা অবরোধ করে চলেছে বিক্ষোভ।
রাতের অন্ধকারে শিব মন্দিরের শিবলিঙ্গ ভেঙে ফেলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার সকালে উত্তর চব্বিশ পরগনার হালিশহর পুরসভার ন নম্বর ওয়ার্ডের বৈদ্যপাড়া গঙ্গার ঘাটে স্নান করতে আসা মানুষজন দেখতে পান মন্দিরের শিবলিঙ্গ ভাঙা। ঘটনার প্রতিবাদ জানিয়ে হিন্দু জাগরণ মঞ্চের তরফে ব্যস্ততম ঘোষপাড়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। হালিশহর থানা পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। তবে ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন স্থানীয় মানুষজন।
সকালবেলা যখন প্রত্যেকদিন এখানে মর্নিং ওয়াক করতে আসে, তখন সবাই দেখছে যে বৈদ্যপাড়া ঘাটে যে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গ ভাঙা অবস্থায় রয়েছে, নন্দী ভাঙা অবস্থায় রয়েছে।
এই ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সনাতন ধর্মের ওপর আঘাত করা হচ্ছে।
দেখুন, একটা সময় ছিল মোহাম্মদ ঘুরিকে আসতে হতো, গজনীকে আসতে হতো মন্দির ভাঙা জন্য। এখন মমতা ব্যানার্জি ক্ষমতার মধ্যে এমএলএ, এমপি, কাউন্সিলর এরা মন্দির চুরি, মন্দির ভেঙে দিচ্ছে, আর মানুষ চুপ করে দেখছে, সময় অপেক্ষা করছে, কতদিন এদেরকে পুলিশ বাঁচাবে সময় দেখা যাবে।
দু হাজার ছাব্বিশে দাদা।
এবং ছাব্বিশে এদের, এরা এদের মানে ছাব্বিশে শেষ আছে, তৃণমূল ছাব্বিশে থাকতে পারবে।
হালি শহরের পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, ঘটনায় যারা জড়িত পুলিশ তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবে। তাছাড়া পুরসভার তরফে মন্দিরটিকে সংস্কারও করা হবে।
আমি নিজে একটা ওদের সাথে কথা হয়েছে, আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমি কেন রিপেয়ার করব। এবং মন্দিরটা হালিশহর পৌরসভায় একশোর ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না। এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে, যেই করুক আমরা পুলিশের উপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে। আপনি মন্দির।
উত্তর চব্বিশ পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.
প্রায় চার কোটি টাকা ব্যয়ে একাধিক উন্নয়ন প্রকল্পের সূচনা হলো শনিবার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্য গড়ে উঠেছে মার্কাস মসজিদের বিশ্রাম ঘর, শৌচালয়, নতুন সবজি ও মাছ বাজার, ড্রেন ও মার্কেট কমপ্লেক্স। প্রকল্পগুলির সব সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন একাধিক নেতৃত্বরা।
কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুটকাবাড়ি এলাকায় প্রায় চার কোটি টাকা ব্যয়ে একাধিক উন্নয়ন প্রকল্পের সূচনা হলো শনিবার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে গড়ে উঠেছে মার্কাস মসজিদের বিশ্রামাগার, শৌচালয়, নতুন সবজি ও মাছ বাজার, ড্রেন ও মার্কেট কমপ্লেক্স। এদিন প্রকল্পগুলো শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন কোচবিহার সাংসদ জগদীশ চন্দ্র বাসুনিয়া ও সমাজসেবী অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, এই প্রকল্পগুলোর মাধ্যমে এলাকার আর্থসামাজিক পরিকাঠামো আরও মজবুত হবে।
উন্নয়ন দপ্তরের উদ্যোগে এখানে প্রায় সাড়ে তিন চার কোটি টাকার কাজ, তার শিলান্যাস হলো। মাননীয় মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, উনি তার হাত দিয়ে এই কাজটার শুভ সূচনা হলো। আজকে আমাদের সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া তিনিও উপস্থিত ছিলেন। তো সব মিলিয়ে মানুষ খুব আনন্দিত, তারা খুশি হয়েছেন। একটা অভিযোগ ছিল কিছু কিছু কাজ নিয়ে যেগুলো হচ্ছে না, আমরা এটা শুরু করলাম বড় আকারে, মন্ত্রীর হাত ধরে কাজটা শুরু হলো।
আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় তিন কোটি সাতষট্টি লক্ষ টাকা খরচ করে শুক্লাবাড়িতে দুটো কাজ আমরা শুরু করলাম। একটা হচ্ছে শুক্লাবাড়ি মার্কাসের উন্নয়ন, তার জন্য খরচ হচ্ছে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা, হ্যাঁ বিরাশি লক্ষ টাকা, এবং বাকিটা প্রায় তিন কোটি টাকা খরচ হচ্ছে এই বাজারের সংস্কারের জন্য। এখানে প্রচুর মানুষ বাজারে আসে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।